Reading always boost your speaking. If you want to be a good speaker, then you have to read similar topics. বুঝে পড়বেন, না বুঝে পড়বেন না। না বুঝে পড়লে এই জিনিসটা আপনার কাজে লাগবে না, ব্রেনে থাকবে না। আর যেই জিনিসটা আপনি বুঝে পড়বেন, যেই জিনিসটা আপনি মজা করে পড়বেন, যেই জিনিসটা আমরা আনন্দ নিয়ে পড়বো, সেই জিনিসটা আমরা সারা জীবন ভুলবো না। সো আজকে যে টপিকসটা পড়ছে, আমি বিশ্বাস করি, হৃদয় থেকে বিশ্বাস করি, ড্রিম এবং ফিউচার গোলের মধ্যে আমাদের যেই মানে বুঝতে কখনোই অসুবিধা হবে না এবং আমরা যে কোনো সময় আমরা অ্যান্সার করতে পারবো এবং যে কোনো we are ready to answer, we ready to speak about any topics, any time, wherever that place is, no matter that is, I will become successful and I will be able. That is called confidence. Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. আমরা প্রত্যেকেই ইংরেজিতে সুন্দর করে কথা বলতে চাই এবং খুব চমৎকার করে বিভিন্ন টপিকস নিয়ে বক্তব্য দিতে চাই, বাট বক্তব্য দেওয়ার সময় কিংবা কোনো একটা টপিকস নিয়ে কথা বলার সময় কোথায় যেন আমরা হারিয়ে যাই, স্টাক হয়ে যাই, একদম স্তব্ধ হয়ে যাই, বা সামনেও যেতে পারছি না, পিছনেও যেতে পারছি না, বা এরকম একটা মুহূর্ত চলে আসে যে আল্লাহ আমি কি পারছি না, আমি এত ইংলিশ জানি, কেন জানি মনে হয় নিজেকে খালি খালি মনে হয়, এমপটি মনে হয়, তখন আসলে খুব খারাপ লাগে। So I feel yourself. So এই জন্য বা ielts এর কিউ কার্ডের সময় যখন একটা টপিকস আসলো তখন আমরা কোথায় যেন হারিয়ে যাই, বলতে পারতেছি না। যে জায়গায় I was suppose to speak minimum 5 minutes within that topics, but I couldn't speak in English with that topics even 30 minute, 30 second. আমি 30 সেকেন্ড কিংবা 1 মিনিটও আমি কন্টিনিউ করতে পারছি না। But why is that is happening? এটা কেন হচ্ছে? Because of lackings of the practice. So reading is one of the important things to boost your speaking. আপনার স্পিকিংকে বুস্ট করবে reading. সো একটা টপিক্সের উপর, বিভিন্ন টপিক্সের উপর আপনার কিছু আইডিয়া থাকতে হবে। সো এই আপনাদের এই আইডিয়াটা যখন চলে আসবে এবং একটা reading প্যাসেজ, একটা reading প্যারাগ্রাফ অথবা একটা টপিক্স নিয়ে যখন মোটামুটি আপনি কিছু একটু স্টাডি করবেন, তখন দেখবেন ওই টপিক্সটার উপর সামারি করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে, কিংবা আমাদের জন্য সামারি করাটা খুব সহজ হয়ে যাবে। সো আমরা আজকে একটা টপিক্স নিয়ে এসেছি, dreams and future plan. So first of all you have to know what's the difference between dream and goal and what does mean by dream. Dream মানে কি? ড্রিম মানে হচ্ছে আমরা যা স্বপ্ন দেখি এটাকেই ড্রিম বলা হয়। স্বপ্ন যে কেউ দেখতে পারে, একজন রিক্সাওয়ালা চিন্তা করতে পারে আমি 500 কোটি টাকার মালিক হব, আবার একজন শিল্পপতিও চিন্তা করতে পারে আমি 500 কোটির মালিক হব, কিংবা আমি 2 কোটি টাকার মালিক হব, 10 কোটি, এটা যে কেউ দেখতে পারে, একজন সাধারণ মানুষও দেখতে পারে, একজন উচ্চবিত্ত দেখতে পারে। তো সব স্বপ্ন কিন্তু ফিল আপ মানে বাস্তবের রূপ আসে না। কেন? স্বপ্ন যখন গোলে পরিণত হয় তখন এটা বাস্তবে আসবে। So how the dream converted to the goal? Whenever you be written on your sheet with the belief, that is called goal. যখন আপনি সব আপনার স্বপ্ন আপনার উইশ আপনি খাতায় লিখবেন কিংবা কাগজে লিপিবদ্ধ করবেন, নোট করবেন, that converted to the goal, ওইটা হয়ে গেল goal. So dream can be missed, but goal never be missed. Goal কখনো মিস হয় না। So we have to make the plan so that we can speak English fluently. So আমরা আজকে দেখব যে how we can boost our speaking. So আমরা আগে প্রথমে একবার পড়ে নিব। পড়ে নিলে হলো কি, আমার একটা যে কোনো প্যাসেজ, যে কোনো প্যারাগ্রাফ, যে কোনো টপিক্সের উপর প্রথমে আমি একটু পড়ে নেওয়ার চেষ্টা করবো। পড়ে নিলে আমার এটা সম্পর্কে একটু আইডিয়া আসবে। ফার্স্ট টাইম যখন আমি পড়বো, তারপর যখন সেকেন্ড টাইম আমি পড়বো, তখন এটা আমার কাছে ইজিয়ার হয়ে যাবে। Okay, so let's get started. So আমরা একটু পড়ি তাহলে ফিউচার অ্যান্ড গোল। তাহলে everyone has dream and plans for the future. Dreams are important because they give us direction and motivate us to work hard. My dream is to become successful professional who helps people and contributes to my country. I want to improve my skill and knowledge so that I can achieve this goal. To reach my dreams, I need to make a clear plan. First, I will finish my education and learn more about my field of interest. Then I will gain experience by working with experts and practicing my skills. I believe that learning from mistake is also important. So we will never be afraid to try new things. Beside personal growth, I want to help others achieve their dreams too. I plan to participate in community activities and support people in need. My future plan also include traveling and experiencing different culture, which can give me more ideas and inspire creativity. I know achieving dream is not easy, but with determination, patience and hard work, I am confident that I will succeed. Dreams guide us and plans help us reach them. I am ready to face challenges and make my dream come true. So আমরা এটা পড়ে ফেললাম। সো আমরা এটা একবার পড়লাম, এবার পড়বো কি দ্বিতীয়বার আরেকবার পড়ার চেষ্টা করবো এবং এটা বোঝার চেষ্টা করব। এটা বোঝার পর আপনি দেখবেন আপনি এটার উপর 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট আপনি সামারি বলতে পারছেন। তাহলে আমরা আরেকবার দেখি। Everyone has a dream, প্রত্যেকের একটা স্বপ্ন আছে। Dream and plans for the future, প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে। কিসের জন্য? তার প্ল্যান থাকে কিসের জন্য? তার ভবিষ্যতের জন্য, যে আমি ভবিষ্যতে কোথায় থাকবো, আমি কি করব, আমি কোন কোম্পানিতে চাকরি করবো, আমি কি সিইও হব, না আমি এমপ্লয়ি হব, না আমি এমপ্লয়ার হব, এটার একটা প্ল্যান থাকে। ওই প্ল্যান, ড্রিমস আর ইম্পর্ট্যান্ট, স্বপ্ন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, because they give us Direction and motivate us to work hard. স্বপ্ন, আপনার যখন একটা গোল থাকবে যে আমি 20 কোটি টাকার মালিক হতে চাই, তখন এই স্বপ্নটা আপনাকে ডিরেকশন দিবে that what to do, where to go, how to fulfill your dream. Because I am the architect of my reality, what you think today, that will be happen tomorrow. Napoleon হিলের একটা কথা আছে, বই ছিল যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। ঠিক তদ্রূপ যদি এটা উল্টে দেই তাহলে think and grow poor. That means আপনার চিন্তা, আপনার ভাবনা আপনাকে ধনী করে তুলছে, আবার আপনার নেগেটিভ চিন্তা, আপনার নেগেটিভিটি আপনাকে কি করছে? নেগেটিভ করে তুলছে। That means আপনাকে স্বপ্ন আপনাকে তাড়না সৃষ্টি করে, আপনাকে ডিরেকশন দেয় that you need to go this way, you need to go that way, you need to go in back way, আপনাকে পিছনের পর, এটাই বলা হয়েছে। মোটিভেট আস হার্ড ওয়ার্ক, আমাদেরকে মোটিভেট করে মানে কঠিন কাজ করার জন্য। My dream is to become a successful professional. আমার স্বপ্ন হচ্ছে একজন সাকসেসফুল কর্পোরেট পারসন হওয়া, একজন সাকসেসফুল প্রফেশনাল হওয়া, হু হেল্পস পিপল, যিনি নাকি মানুষকে আমরা কি করব, মানুষকে আমরা সেবা দিব, সাহায্য করব, and contributes to the country. এবং আমার এই অবদানটা আমি আমার জাতি মানে আমার দেশের জন্য, একজন টিচার করছে, কি করছে? টিচিং করছে, এখানে হাজার হাজার মানুষকে সে কি করছে? আলোকিত করছে। তো এই মানে একটা মানুষকে যখন আপনি আলোকিত করছেন, তার মানে কি আপনি দেশের জন্য কিছু করছেন, তাহলে তার মানে I like to contribute myself to the country, right? I want to improve my skill and knowledge. অনেক স্কিল থাকতে পারে, কম্পিউটার স্কিল থাকতে, ইংলিশ নলেজ থাকতে পারে, বিভিন্ন ধরনের নলেজ থাকতে পারে, খেলাধুলার অ্যাক্টিভিটিস থাকতে পারে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে পারে। এগুলো আমি ইমপ্রুভ করতে চাই so that I can achieve this goal, যাতে আমি আমার গোলটাকে অর্জন করতে পারি। To reach my dreams, I need to make clear plan. That's an important. So if you have a good plan, then you can achieve your goal. If you don't have a plan, you will not be able. তার মানে to reach, I need to make clear plan. প্রথমে আমরা কি করতে হবে, খাতায় একটা সুন্দর করে আমাদের প্ল্যান লিখে ফেলতে হবে। PDCA। জাপানিরা এত উন্নত কেন? Because of PDCA, plan, do, check, action. যখন আমরা টপিক্স নিয়ে কথা বলবো, তখন আমরা এই জিনিসটা আমরা বিভিন্ন আপনার নলেজ থেকে কিছু কিছু এক্সট্রা জিনিস নেওয়া যায়। Why the Japanese people too much educated or too much successful? Because of their 1 3 4 words, PDCA. They are following PDCA, plan, do, check and action. So এটা আপনার একটা লাইন বেড়ে গেল, রাইট? তারপর হচ্ছে first I will finish my education and learn more about my field of interest. আমি প্রথমে আমার পড়াশোনা শেষ করব এবং আমি এই পড়াশোনাটা করে এটা দিয়ে আমি কি কি করতে পারছি সেটা আমি জানার চেষ্টা করব। Then I will gain experience by working with experts and practicing my skill. আমি যে স্কিলটা অর্জন করেছি এটা আমি বাস্তবে রূপ নেওয়ার চেষ্টা করব। I believe that learning from mistakes Is also important. ভুল থেকে শিক্ষা নেওয়া, আপনি কাজ করতে গেলে ভুল হবেই, এই ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। So I will never be afraid to try new things. আমি নতুন জিনিস উদ্ভাবন করতে বা নতুন জিনিস করতে আমি কখনোই পিছপা হব না কিংবা ভয় পাবো না। Beside personal growth, I want to help others achieve their dreams too. আমি আমার নিজের স্বপ্ন বাস্তবায়ন করব, অন্যদিকে অন্যের স্বপ্ন যেন বাস্তবের রূপ নেয় সেই জন্য আমি কাজ করব, তাদেরকে আমি হেল্প করব। If you have the big dream, so you need to involve thousand of the people around you. আপনার সাথে হাজার মানুষকে আপনার স্বপ্নের সাথে সম্পৃক্ত করেন, আপনার স্বপ্নের পাশাপাশি অন্যের স্বপ্নকে বাস্তবে রূপ নেওয়ার জন্য সহযোগিতা করতে হয়। I plan to participate in community activities. আমি সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত হব। এই যে দেখেন, এই টপিকসগুলো নিয়ে কথা বলছেন, তখন কিন্তু আপনার অনেক কিছু বলার চলে আসতেছে। Activities and support people in need, তা মানুষেরকে সহযোগিতা করব তাদের প্রয়োজনের অনুসারে। My future plan also include travelling and experiencing different culture. বিভিন্ন ধরনের কালচার, মানুষের সংস্কৃতি। একজন দেখা গেছে বুদ্ধিস্টদের একরকম সংস্কৃতি, খ্রিস্টানদের একরকম মানে সংস্কৃতি, বিভিন্ন জাতি উপগোষ্ঠী আছে, তাদের কালচারটা সম্পর্কে আমি জানার চেষ্টা করি। যত বেশি মানুষের সাথে আমি ইনভলভ হব, which can give me more ideas, inspire my creativity. এবং ওই জিনিসগুলা, এই যে অন্য মানুষের সাথে মেশা, এই মেশাটা আমার ভিতরের শক্তিকে জাগ্রত করতে সহযোগিতা করতে। You always remember that your inner energy creates the external energy. আমার ভিতরের শক্তি বাইরের শক্তিকে উৎপাদন করছে। When I believe from my heart and soul, at the time the nature will help me to create the external energy to fulfill that. মানে এই যে জিনিসটা আপনি বুঝতেছেন, এটাই হচ্ছে ড্রিমের কাজ, আমাকে সবসময় এক্সিকিউট করে রাখা। সো এইভাবে আপনি বিভিন্ন টপিকস নিয়ে আপনি এই টপিক্সের উপর ড্রিম অ্যান্ড ফিউচার গোলের মধ্যে আপনি কিন্তু অনেকগুলো পেয়েছেন। I know, আমি জানি, achieving dream is not easy. Achieve, স্বপ্ন বাস্তবে রূপ করা খুব সহজ ব্যাপার যে আমি স্বপ্ন দেখলাম এবং বিশ্বাস করলাম হয়ে যাবে, নো, এটার পিছনে your activity is important, but with determination, patience, ধৈর্যের সাথে অ্যান্ড হার্ডওয়ার্ক, আপনি যদি কঠোর পরিশ্রম করে যান, I am confident that I will succeed. আমি বিশ্বাসী, আমি সাহসী যে আমি আমার স্বপ্ন বাস্তবে রূপ হবেই। Dreams guide us. স্বপ্ন আমাদেরকে কি করে? অনুপ্রাণিত করে, গাইড দেয় পিছন থেকে, যাও, এগিয়ে যাও, তুমি পারবা, তুমি পারবা। বাট আপনার যদি স্বপ্নই না থাকে, তখন you feel nervous, you feel disappointed, আপনি হতাশ হয়ে যাবেন, কারণ আপনার তো গোল নাই। বাট এই গোল কিংবা ড্রিম আপনাকে কি করছে? গাইড করছে টু মেক the plan. আপনাকে মানে প্ল্যান করো যে তোমার স্বপ্নটা এত দূর আছে, তুমি এতটুকু পর্যন্ত, আচ্ছা এতটুকু কীভাবে যাওয়া যায়, এতটুকু কীভাবে যাওয়া যায়, এতটুকু কীভাবে যাওয়া যায়, এতটুকু কীভাবে, one day you will be able to reach your goal. Oh my goodness, how have I been? Because of your dream. আমাদের প্রতিদিন, remember it, every day we are getting, প্রতিদিন আমাদের মাথায় 60,000 চিন্তা আসে। কত হাজার চিন্তা? 60,000 চিন্তা আসে। এর মধ্যে থেকে 93% চিন্তা হচ্ছে নেগেটিভ চিন্তা, অনলি 7 to 6% চিন্তা হচ্ছে পজিটিভ চিন্তা। এই পজিটিভ চিন্তার একটা চিন্তা যদি আমরা কি করতে পারি, কনসিভ করতে পারি, আমরা ব্রেনে হোল্ড করতে পারি, it will become true. এটাই আপনাকে সফল করতে পারে। So dream is very important, right? So এটাই বলা হয়েছে। So dreams guide us and plans helps us to reach them. ওইখানে পৌঁছাতে। I am ready to face challenges and make my dreams come true. আমি সত্যি তৈরি আছি কিসের জন্য? আমার স্বপ্নকে বাস্তবে রূপ নেওয়ার জন্য। তার মানে এখন আপনাকে যদি বলা হয় যে please say something about your dreams and goal or your future plan, তাহলে কি করতে পারবো আমরা? কিন্তু এটা থেকে, এটা না দেখে কিন্তু আমরা এখন ও আচ্ছা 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 ড্রিম এটা এটা ছিল। প্রত্যেক মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, একটা গোল থাকে। What's the difference between dream and goal? প্রথমে আমরা ড্রিমের সংজ্ঞা দিব। আমরা যে কোনো টপিক্সের আগে আমরা প্রথমে ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে ডিসক্রিপশন, আমরা একটু বর্ণনা দিলাম, তারপর হচ্ছে কাইন্ডস, কত প্রকার, তারপর হচ্ছে পজিটিভিটি কিংবা এটার ভালো দিক অ্যান্ড নেগেটিভ দিক তুলে ধরবো, দেন আমরা কনক্লুশন, ফিনিশিং দিব। That's all. তাহলে প্রথম ইন্ট্রোডাকশনে যদি আমি 3 লাইন বলি, ডিসক্রিপশনে যদি আমি 4-5 লাইন বলি, কাইন্ডসে গিয়ে যদি আমি 2 লাইন বলি, তাহলে 5 3 কত? 8 লাইন। কাইন্ডসে গিয়ে আমি 3 লাইন বলি, তাহলে কয় লাইন হলো? 10 লাইন, 11 লাইন। তারপর হচ্ছে অ্যাডভান্টেজে গিয়ে আমি 3 লাইন বলবো, তাহলে 12, 13, 14 লাইন। ডিসঅ্যাডভান্টেজে গিয়ে আমি 2 লাইন বলবো, তাহলে 15, 16। কনক্লুশনে গিয়ে আমি 5 লাইন বলবো, 4 লাইন বলবো, তাহলে ওদিকে 16 আর 4 20 লাইন। তাহলে 20 লাইন যখন আপনি বলতে পারবেন, তখন it will take minimum 10 to 15 minutes. 15 থেকে 20 মিনিট আপনি ইজিলি কথা বলতে পারবেন যে কোনো টপিক্সের মধ্যে। সো এই প্যাসেজটা আপনি দুইবার পড়বেন, ভালোভাবে পড়বেন, দেখবেন এরপরে আপনি এটার উপর বলেন, you will become successful. So wish you all the best. Thank you very much আমাকে সময় দেওয়ার জন্য। এত চমৎকারভাবে আমাদের ক্লাসটা পুরোটা আপনি শুনেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Reading always boost your speaking. If you want to be a good speaker, then you have to read similar topics. বুঝে পড়বেন, না বুঝে পড়বেন না। না বুঝে পড়লে এই জিনিসটা আপনার কাজে লাগবে না, ব্রেনে থাকবে না। আর যে জিনিসটা আপনি বুঝে পড়বেন, যে জিনিসটা আপনি মজা করে পড়বেন, যে জিনিসটা আমরা আনন্দ নিয়ে পড়বো, সেই জিনিসটা আমরা সারা জীবন ভুলবো না। সো আজকে যে টপিকসটা পড়ছে, আমি বিশ্বাস করি, হৃদয় থেকে বিশ্বাস করি, ড্রিম এবং ফিউচার গোলের মধ্যে আমাদের যেই মানে বুঝতে কখনোই অসুবিধা হবে না এবং আমরা যে কোনো সময় আমরা অ্যান্সার করতে পারবো এবং যে কোনো we are ready to answer, we ready to speak about any topics, any time, wherever that place is, no matter that is, I will become successful and I will be able. That is called confidence. That is called boosting yourself. Wish you all the best. Thank you. Assalamu alaikum.